স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। শব্দের বিবাহ। ওপরে ম্যাজিশিয়ান চাঁদ, নীল সুতোয় বোনা মেঘের মশারি, তারারা হেঁটে যাচ্ছে সরু তারের উপর দিয়ে। আত্মঘাতী হবে বলে নীলার আংটির মতো গোল চাঁদ পড়েছে মূর্ছাতে দূর ছাদে। পশমিনা কালো কাপড়ের মতো মিশকালো রাত টাঙিয়েছে শামিয়ানা। কার বিয়ে কার বিয়ে প্রশ্নে প্রশ্নে নাজেহাল শাল ও সুপারি বৃক্ষ নারিকেল সারি। ঘুমায় না কত রাত সবরি সর্বরি। ওকে ডাকো, পেরোতেই হবে খাড়া সাঁকো। জোনাকির থেকে আলো ধার করে চাঁদ বুঝি উজ্জ্বল হয়েছে। পাথরে চকমকি ঘষে যে আগুন ফাগুন পেয়েছে। বিয়ে দেবে দুটি শব্দে, নিঃশব্দেই জব্দ হবে সব কবি। ভবি তবু ভুলিবার নয়, হায় যায় বয়ে ওই যে সময়। নমস্কার। কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। ঈশ্বরের পাকশালা। জাদু লণ্ঠন হাতে ঈশ্বর রন্ধনে চলেছেন। রাহুগ্রাসে সূর্যের হাঁড়ি আর তৃতীয়ার চাঁদের কড়াই। ভালো জল কালো জল পাণ্ডুবকির পাতা উছুক ডুবুক, ডুবে ডুবে পান কৌটি নীল বউটি কি খোঁজে অতলে। চারিদিকে ঝিঝি চক্ষড়ি দিয়ে হিজি বিজি জলের সেলেটে। উরুদ্বয় নেমে গেছে ঘাটের রানার মতো, ভুরুদ্বয় উচ্ছিত ধনু। রান্না হবে তারার তরকারি, হাতাহাতে মাতে ওই পরিবেশক রাতের আকাশ। তাহার সকাশে যাও, শান্তি পাবে, খান্তি পাবে অশান্ত শান্তি। নমস্কার।